Good morning everyone. তো সবাই ভাবছো হয়তো shilpa হঠাৎ করে কোথায় চলে গেল, কার বাসায় যেয়ে কাজ করছে। তো না, এটা আমারই রুম। আমি যখন প্রথমে এই রুমেই ছিলাম, তো কিছু প্রবলেমের জন্য এই রুমটা ছাড়তে হয়েছে। তো যাই হোক, আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই ভিডিওটা আমার সামনে চলে আসলো। তো আমি ভাবলাম তো ভিডিওটা যদি এত কষ্ট করে করেছি তো তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। তো এই যে দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে আমি প্রথমে আমার দরজা জানলা খুলে দিলাম, তারপরে যে ঝাড় দিয়ে দিচ্ছি, জল খেয়ে নিয়েছি। আমি সকালে জল খেতে কিন্তু একদমই পাই না, তারপরে ট্রাই করি। আমি যেহেতু অনেক কম জল খাই, তার জন্য আমি রোজ বকা খেতে হয়। তো দেখতে পাচ্ছ ঘরদার ঝাড় দিয়ে আমি এখন উঠানটা ঝাড় দিয়ে দেব। তো সকাল সকাল দেখো পরিবেশটা খুব সুন্দর, পাখিগুলা ডাকছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পেলে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ব্রাশ করে নেব। ব্রাশ করে করে একটু হাঁটবো। সারাদিন বসে থাকা হয় রুমের ভিতরে একা একা, শরীরটা অনেক ভার ফিল হয়। তো তাই চেষ্টা করি সকালে একটু সময় ফ্রেশ হাওয়া খাওয়ার। তো দেখতে পাচ্ছ হাঁটছি। তো আমার হাজব্যান্ডও হাঁটতে চলে গিয়েছেন রাস্তা দিকে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসেছেন, এসে এক্সারসাইজ করছেন। আর আমি চলে গিয়েছি স্নান করতে, যেহেতু সকালবেলা অনেক কাজ থাকে। তো স্নান টান করে এসে এবার পুজো দিতে লাগবো। তো দেখতে পাচ্ছ আমি পুজো দেওয়ার বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে আমি ফুল তুলে নেব। তো ওইখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, ফুলের অভাব করি না এখানে থাকতে। তো অনেক সুন্দর সুন্দর ফুলগুলো, ফুল বেশি হলে পুজো দিয়ে অনেক ভালো লাগে। তো বাইরে থাকলে এরমই কোনো জায়গায় পারফেক্ট পাওয়া যায় না, একদিকে ভালো হলে অন্যদিকে খারাপ, তো সব দিকে মেলানো যায় না, অনেক স্যাক্রিফাইস করতে হয়। শুধু বাইরে বলে নয়, লাইফে অনেক জায়গায় অনেক স্যাক্রিফাইস করতে হয়।
তো দেখতে পেলে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি পুজো দিয়ে নেব। তো এবার আমি সমস্ত ঘরে চন্দনের জল ছিটিয়ে নেব। তো এবার আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে অলমোস্ট। তো ওখানে দেখতে পাচ্ছ আমি তুলসীর তলায় জল দিয়ে দিয়াটা দেখিয়ে নিব, তারপরে সমস্ত ঘরে ধূপধুনাটা দেখিয়ে নেব। তো গাইস দেখতে পেলে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি রান্নাঘরে চলে যাব, এখন রান্না বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছ এবার আমি চলে এসেছি রান্নাঘরে। প্রথমে চালটা ধুয়ে নিলাম, আর এদিকে বসিয়ে দিচ্ছি গরম জল, যেহেতু আমার হাজব্যান্ডে প্রত্যেকদিন সকালে গরম জল খান তাই। তো রান্না বাড়া কমপ্লিট করে এবার চলে আসলাম, নিজে একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.